হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো Ritticksusmita vlogs। আমার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা আজকে কী হতে চলেছে, কিন্তু তাও একবার আমি বলে দিই, আজকে যাব আমি আমার বাপের বাড়িতে। খুব খুশি সকাল থেকেই, কারণ প্রত্যেকটা মেয়েই বাপের বাড়ি যাওয়ার সময় খুবই খুশি হয়। তো আমি যাব বাপের বাড়িতে, হচ্ছে আমার দাদার বাড়িতে যারা কার্তিক দিয়েছিল তাদেরকে হচ্ছে খাওয়া দাওয়া করাবে, মানে তারা লিস্ট দিয়েছিল সেই অনুযায়ী খাওয়া দাওয়া করাবে। তো সেই কারণে দাদা বললো, বোন তুই না আসলে হবে না, কারণ তুই রান্না বান্না করবি, তুই না হলে হবে না, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আমি আর তোমাদের দাদাভাই যাব। তো এখন সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সকালে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো স্নান টান করবো, পুজো টুজো দেবো, দিয়ে তারপর রেডি হবো। আজকে দুপুর দুপুরই বেরিয়ে যাবো, কারণ ঠান্ডা লেগেছে তো আমার, আর তোমাদের দাদাভাইয়েরও খুব ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু দুপুর দুপুরই বেরিয়ে যাবো। আর যদি সন্ধে মানে বিকেলের দিকে বেরোই তাহলে সন্ধে হয়ে যাবে যেতে যেতে, সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে দুপুর দুপুরই বেরিয়ে যাবো। তো ব্লগটা দেখতে থাকো, আমি তো যাবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যেতে যেতে। তোমাদের সঙ্গে প্রত্যেকবার যেরকম শেয়ার করি আজ এবারও শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো। তো আমি এখন কথা বলতে করে নিই, হ্যাঁ টাটা। তো এই যে গাইস দেখো, স্নান টান করা কমপ্লিট, পুজো দিয়ে দিয়েছি, এরকম জামা কাপড় পরেও পরে নিয়েছি। এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। তোমাদের দাদা ভাই এখনও স্নান টান করেনি, ও হচ্ছে স্নান করে রেডি হয়ে নেবে। আর আমি এখন আগেই খেয়ে নেবো, কারণ আমার একটু রেডি হতে লেট হয়, নাহলে বকা খাবো। তো দেখি চলো কী রান্না করেছে মা, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। মনে হয় ভোলা মাছ হয়েছে, কারণ ভোলা মাছ আমার খুব প্রিয় একটা মাছ, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নেবো। চলো কীভাবে আমার শাশুড়ি রান্না করেছে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। এই দেখো বেগুন দিয়ে, এগুলো কিন্তু আমাদের গাছের বেগুন, সকালবেলা তোমাদের দাদা ভাই তুলেছে। বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ভোলা মাছ করেছে। আমার যা লাগে না, আমার প্রিয় মাছ। আর মনে হয় কুমড়ো ভাজা করেছে, সকালবেলা খেয়েছিলাম। হ্যাঁ এই যে কুমড়ো ভাজা রয়েছে কতটা। আর এই ভোলা মাছটা এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া করে রেডি হই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো এই যে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো রেডি হয়ে নিয়েছি, সোয়েটারও পরে নিয়েছি, কারণ গাড়িতে যাবো তো ঠান্ডা লাগবে, সেই জন্য সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে বেরোবো, তো বেরিয়ে যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে, ঠিক আছে?
তো এই যে গাইস দেখো, আমি আর তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছি, আর আমরা কিন্তু দুজনেই হেলমেট পরে নিয়েছি, ও না হলে হেলমেট না পরলে সেই বকা দেবে। তো এই যে আমরা এখন যাচ্ছি, আর দেখো কি সুন্দর ওয়েদারটা, দারুণ লাগছে। তো আমরা দুজনেই এখন বেরিয়ে পড়েছি, দেখতে থাকো ব্লগটা। তো আমরা এই দেখো মিষ্টি নেওয়ার জন্য মিষ্টির দোকানে চলে এসেছি। ওই যে তোমাদের দাদা ভাই প্রতিবার যেই দোকান থেকে মিষ্টি নিই, আজকে কিন্তু সেই দোকানটা বন্ধ। আজকে অন্য একটা দোকান থেকে মিষ্টি আর ছানার কেক নিয়ে নিয়েছি। ওই যে ছানার কেক, এখানে ছানার কেক কিন্তু খুব ফেমাস একটা জিনিস। আমরা মিষ্টি নিয়ে নিয়েছি, চলো।
এই দেখো গাইস, ফাইনালি চলে এসেছি ঘাটে। এখন ঘাট পাড়ে পার হতে হবে। এটা হচ্ছে কালনা ফেরি ঘাট। দেখো কত সুন্দর ঘাটটা, দেখেছো? দেখো দেখো কত বড় বড় গাড়ি এখান দিয়ে পার হয়। আর ওই যে তোমাদের দাদা ভাইও চলে গেছে, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, গিয়ে নিই চলো, গিয়ে তোমাদের সঙ্গে আবার।
এই দেখো ঘাটটার চারিপাশটা কিন্তু খুব সুন্দর, এত ভালো লাগে যখন ওই মানে লঞ্চে উঠি, ঘাটটা এত সুন্দর লাগে দেখতে। আর এই দেখো কত লোক সব গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা ছিলাম এই পাশে, এই পাশে হচ্ছে মেয়েরা আর ওই পাশে হচ্ছে ছেলেরা গাড়ি নিয়ে দাঁড়ায়। তো দেখতে থাকো ব্লগটা, সবটাই শেয়ার করবো। আর এখানে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লাগছিল দেখতে, আর আকাশটাও খুবই ভালো লাগছে। দেখো চারিপাশে, এ দেখো এখানে কলা লঙ্কা নিয়ে বসেছে, তারপর ওই পাশে জামা কাপড়, মানে দারুণ একটা মানে ভিউ, সেই লাগছিল। আর এই পাশ দিয়ে ওরা যাচ্ছিলো, ওরাও এবারে উঠবে, মানে আমরা নেমে গেলাম, আবার এরা এখন উঠে তারপর যাবে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, দেখতে থাকো, সবটাই শেয়ার করার চেষ্টা করবো। এবার আমরা হাই রোডে উঠে যাব। তো এই যে দেখো হাই রোডে উঠে গেছি, রাস্তাটা খুবই সুন্দর। তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে আর আমি ছিলাম ক্যামেরার ওপারে। তো এই যে যাচ্ছি এখন, আর বেশিক্ষণ বাকি নেই, চাকদা চলে এসেছি, আর একটুখানি বাকি আছে, তারপরেই চলে যাব। দেখতে থাকো ব্লগটা।
তো এই যে চলে এসেছি বাড়িতে, ফ্রেশ ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন টাটা, চলো হাত মুখ ধুয়ে নিই, ফ্রেশ হই। তো এই যে গাইস দেখো, এখন বৌদি হচ্ছে চাউমিন বানাচ্ছে, যে ফুলকপি দিয়েছে শীতের সব কিছু। এদিকে চাউমিন সেদ্ধ করে নিয়েছে, এইদিকে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছে, আলু কুচিয়ে নিয়েছে। এখন বৌদি চাউমিন করছে, আমরা সবাই চাউমিন খাবো। এই যে চাউমিন টাউমিন খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার রাতে কি রান্না হয় তোমাদের সঙ্গে কমেন্ট করে এই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি তো এই যে গাইস দেখো, বাবা সব বাজার করে নিয়ে এসছে, এই যে মাছ নিয়ে এসছে, রুই মাছ, আর এই যে সব সবজি। তোমাদের দাদাভাই পটল খেতে ভালোবাসে, পটল নিয়ে এসছে। এই যে অনেক বাজার করে নিয়ে এসছে, রাতে খাওয়া দাওয়া করবো। আমার বৌদি চাউমিন বানিয়েছে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে, খুব টেস্ট। এই যে আমার বৌদি চাউমিন বানিয়ে দিয়েছি। তো এই যে গাইস দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর সিম আলু দিয়ে হবে রুই মাছ। এই যে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখাবো। আর মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি। এই যে আর জিরেটা ভিজিয়ে রেখেছি, মিক্সিতে মশলা করব। আর দুপুরবেলা বৌদি রান্না করেছিল এই যে রুই মাছ, তাও রয়েছে চার পিস মতো। আর এখন বাবা মাছ নিয়ে এসছে, এই রান্না করব। তো যাই হোক ব্লগটা দেখতে থাকো, আজকে অনেক কিছুই রান্না বান্না হবে। আমিই রান্না করব, বাপের বাড়িতে আসলে কিন্তু আমিই রান্না করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি রান্না বান্নাটা করে নিই। গাইস আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো, এই গরম মাছ ভাজার ঘি কাঁচা লঙ্কা দিয়ে খেতে যা লাগে না, আমার তো সেই লাগে। একটু আগে বৌদিকে বলছিলাম এই যে মাছ ভাজাগুলো হোক, ভেজে নিই মাছগুলো, অনেক মাছ গো, মাছটা ভেজে নিই।
এই দেখো বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করা কমপ্লিট। এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুব ব্যস্ত ছিলাম সেই জন্য। এখন হচ্ছে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা সবাই খেতে বসবো, দেখতে থাকো।
তো এই যে গাইস দেখো আমার মা এসেছে, এই যে দাদা ভাই খাচ্ছে, আমার বাবাও খেতে বসে পড়েছে। এই যে রান্না হয়ে গেছে সিম আলু দিয়ে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এখন খাওয়া দাওয়া করে নিই, খাচ্ছে সবাই, আমরাও এখন খাওয়া দাওয়া করব। তো এই যে গাইজ এখন হচ্ছে সকালবেলা, আর বাইরে কিন্তু হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। Good morning guys. তো তো এই যে দেখো সকাল সকাল কফি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, শেষও করা হয়নি, তো আজকে সকালবেলা আবার শুরু করলাম। এ দেখো কফি দু কাপ, আমার এক কাপ, বৌদির এক কাপ। এখন আমরা কফি খাবো। তারপরে হচ্ছে এই যে তোমার পরোটা হবে, পরোটা না সরি লুচি হবে। এই যে বৌদি ময়দা মেখে রেখেছে, আর সোয়াবিন ফুলকপি আলু দিয়ে তরকারি হবে। সকালবেলা এই খাবো। তো দেখতে থাকো ব্লগটা। সকালের ব্রেকফাস্ট হবে লুচি আর হচ্ছে আলু ফুলকপি সোয়াবিনের তরকারি। এই দেখো গাইস হয়ে গেছে, এই যে জল দিয়ে দিয়েছি, আর এই যে এদিকে বৌদি বেলছে।
তো আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata guys.